সদিচ্ছা থাকলে একটু মাথা খাটিয়ে ছোটখাটো পদক্ষেপ নিয়েও যে যানজট কমানো সম্ভব, ঢাকা মহানগর পুলিশ ট্রাফিক বিভাগের বিনা খরচে নেওয়া অভিনব এক উদ্যোগ তা প্রমাণ করছে। চীনের দুঃখ হুয়াংহো নদী আর ঢাকার দুঃখ যানজট। বিগত বছরগুলোতে সরকার একের পর এক উড়াল সড়ক, এক্সপ্রেসওয়ে এবং সিগন্যাল ব্যবস্থায় বিপুল অর্থ বিনিয়োগ করলেও যানজট সমস্যার সমাধান মেলেনি। অনেক তো হাতি ঘোড়া মারা হলো, এবার অন্যভাবে কিছু করা যায় কিনা তা দেখতে ডিএমপির ট্রাফিক বিভাগ অবলম্বন করে এক ভিন্ন কৌশল। নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ নয়, বরং বিদ্যমান মোড়গুলোর গতি প্রবাহ নতুনভাবে ডিজাইন করে যান চলাচলের গতি বাড়ানোর চেষ্টা করা হয়। এজন্য ৬৯টি ব্যস্ততম মোড়ে একটি পাইলট প্রকল্প চালু করা হয়। একদমই সাদামাটা কিছু পরিবর্তন আনা হয়, যেমন চৌরাস্তার এক বা দুটি ছোট সংযোগ সড়ক বন্ধ করে একটু সামনে টার্নিংয়ের ব্যবস্থা করা, পুরনো টার্নিং পয়েন্ট সরিয়ে সামনের কোনো দৃশ্যমান জায়গায় নতুন ইউটার্ন তৈরি করা। এসব ছোটখাটো সমন্বয়ের মাধ্যমেই ঢাকার ব্যস্ত মোড়গুলোর গ্রিডলক বক্স বা যানজটের কেন্দ্রগুলো ভেঙে দেওয়া হচ্ছে। এই পরিবর্তনগুলো অধিকাংশই অস্থায়ী এবং সহজেই প্রত্যাহারযোগ্য। স্থায়ী অবকাঠামো নির্মাণের বদলে ট্রাফিক পুলিশ স্থানান্তরযোগ্য ব্যারিকেড, প্লাস্টিকের কোনো রশি ও রং ব্যবহার করেছে। এমনকি কিছু স্থানে এসব বিভাজক তৈরির ব্যয়ও বহন করেছে বেসরকারি বিভিন্ন পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান। নতুন উদ্যোগের ফল মিলেছে দ্রুতই। এক বছরের ব্যবধানে রাজধানীর প্রধান সড়কগুলোর গড় গতি ঘন্টায় ৫ কিলোমিটার থেকে বেড়ে ১০ কিলোমিটার হয়েছে। কিছু সিগন্যাল পয়েন্টে ২/৩ পর্যন্ত কমেছে অপেক্ষার সময়। যেমন বিজয় সরণি মোড়ে আগে যেখানে গাড়িগুলোকে সিগন্যালে ৮ থেকে ১০ মিনিট অপেক্ষা করতে হতো, এখন ৩ থেকে ৪ মিনিটের মধ্যেই পার হওয়া যায়। ডাইভারশন ব্যবস্থার ফলে পূর্ব পশ্চিমমুখী ট্রাফিক লুপ আকারে ঘোরে, বাকি গাড়িগুলো দ্রুত মোড় পার হতে পারে, ফলে সিগন্যাল সময় লাগে কম। মালিবাগের আবুল হোটেল মোড়ে সাউথ পয়েন্ট স্কুলের সামনের গাড়িগুলোকে সরাসরি রামপুরার দিকে না গিয়ে ফ্লাইওভারের নিচে ইউটার্ন নিতে হয়। এতে ২ থেকে ৩ মিনিটে মোড় পার হওয়া যাচ্ছে, আগে যেখানে ১০ বা ১৫ মিনিট সময়ও লেগে যেত। আগে সংসদ ভবন এলাকার কাছে অপেক্ষা করতে হতো লম্বা সময়, এখন মানিক মিয়া এভিনিউ হয়ে সামান্য ঘুরপথ নিলেই কোনো সিগন্যালে থামতে হয় না। সায়েন্স ল্যাব, কলাবাগান ও নীলক্ষেত মোড়ে দেওয়া ডাইভারশনগুলো চলাচলের রাস্তায় যানজট অনেকটা কমিয়েছে। পাশের রাস্তাগুলোর চাপও আর মূল সড়কে এসে পড়ছে না। দীর্ঘদিনের যানজটের কেন্দ্রবিন্দু কারওয়ান বাজারেও পরিস্থিতি বদলেছে। চালকদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে না, সেখানে ট্রাফিক অনেকটাই মসৃণ এখন। আগে শাহবাগ মোড়ে কাটাবনগামী গাড়িগুলোকে বারডেম হাসপাতালের সামনে সিগন্যালে অপেক্ষা করতে হতো, এখন ঢাকা ক্লাবের সামনে ইউটার্ন নিয়ে সরাসরি চলে যেতে পারছে যানবাহন। এতে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের দীর্ঘস্থায়ী যানজট দূর হয়েছে। শুরুর দিকে একটু ঘুরে ইউটার্ন নেয় মানুষ রেগে যেত, এখন আর রাগেন না, বরং নিজেরাই সুবিধাটা টের পান। শ্যামলী থেকে আজিমপুরে প্রতিদিন অফিস যাত্রা আনা নেওয়া করা প্রাইভেট কার চালক শাহজাহান মোল্লা যেমনটা বললেন, পরিবর্তনটা চোখে পড়ার মতো। শুরুতে একটু বিরক্ত লাগতো, কিন্তু এখন এর সুফল বুঝতে পারছে। মোটরসাইকেল চালক মাহিদুল ইসলামের মতে, এখন যানজট হলেও গাড়ি একদম থেমে থাকে না, ধীরে ধীরে এগোয়, এটা স্বস্তির। এমন ব্যবস্থা আরও জায়গায় চালু হওয়া উচিত। সাভার নিউ মার্কেট রুটের বাস চালক শিপলু মিয়া বলেন, আগে আড়ং মোড়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা লাগতো, এখন ইউটার্ন নিয়ে সরাসরি চলে যায়, কোনো সিগন্যালে আটকে থাকতে হয় না। ডিএমপি ট্রাফিক উইংয়ের তথ্য অনুযায়ী যানজট কমাতে বিকল্প সড়ক বা ডাইভারশন ব্যবস্থার ধারণাটি দেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ সারোয়ার। তিনি এবছর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত ট্রাফিক উইংয়ের ভারপ্রাপ্ত প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ সারোয়ার বলেন, আমি জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার সময় ঢাকার ট্রাফিক পরিস্থিতি বেশ নাজুক ছিল। রাস্তায় প্রায় বিক্ষোভ, ফুটপাত দখল আর অনিয়ন্ত্রিত যানবাহনের কারণে চলাচল বাধাগ্রস্ত হচ্ছিল। বিশ্বের কোথাও আসলে ট্রাফিক সিগন্যাল হাতে নিয়ন্ত্রণ করে যান চলাচল স্বাভাবিক রাখা হয় না। বিদেশের ট্রাফিক ব্যবস্থাপনা থেকে অনুপ্রেরণা নিয়ে তিনি চালু করেন ডাইভারশন বা বিকল্প সড়ক ব্যবস্থার ধারণা। সাধারণভাবে একটি ইন্টারসেকশনের চারদিক থেকে যান চলাচলের ক্ষেত্রে যদি প্রতিটি দিককে 3 মিনিট করে সময় দেওয়া হয়, তবে ওই মোড় ঘুরে আসতে একজনের 12 মিনিট সময় লাগবে। আমরা ভাবলাম যদি ডাইভারশন ব্যবহার করে একসঙ্গে শুধু দুই দিকের যান চলাচল চালু রাখা যায়, তাহলে অপেক্ষার সময় 6 মিনিটে নেমে আসবে। শুরুর দিকে 2-3টি মোড়ে পরীক্ষামূলকভাবে এই পদ্ধতি চালু করে ইতিবাচক সাড়া পাই। এ পর্যন্ত আমরা 69টি ডাইভারশন বাস্তবায়ন করেছি, আরও কিছু কাজ চলছে, বলেন সারোয়ার। তিনি জানান, পুরো প্রকল্পটি পরিচালিত হচ্ছে জিরো কস্ট বা বিনা ব্যয়, বিদ্যমান ব্যারিকেড ও কোণ ব্যবহার করে, আর যেখানে প্রয়োজন সেখানে বেসরকারি প্রতিষ্ঠানের সহায়তায় বিভাজকও বসানো হয়েছে।